লক্ষ লক্ষ টাকা খরচ করে বাইক কিনেছেন, কিন্তু বাইকটা ঢাকার জন্য একটা ভালো মানের বাইক কাভার কিন্তু কেনেননি। এ কারণে হৃদয় ভাই কিন্তু মাত্র ছয়শো টাকার মধ্যে কাভারগুলো নিয়ে আসছে। বন্ধুরা, দেশে দেশে বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন, দেশের মধ্যে আছেন, এতটুকু বলবো আমাদের এই বডি কাভারটা বাংলাদেশের যত বড় বড় দানব দানব বাইক আছে না কেন অনায়াসে ঢেকে যাবে। আমরা কিন্তু এটা এখন ঢাকবো রয়্যাল এনফিল্ডটাকে। এর আগে আরো অনেক অনেক বাইক দেখে আপনাদের প্রমাণ দিয়েছি, এখন আমি আপনাদেরকে এটার প্রমাণ দিব। আর অবশ্যই এটা ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ এবং স্ক্র্যাচ প্রুফের একটি চমৎকার। আপনারা অবশ্যই লক্ষ লক্ষ টাকা অনেক টাকাতে বাইক কিনেছেন, তার সেই ভালোবাসা বাইকের জন্য কি একটা বাইক কভার কিনতে পারবেন না? সাইবার গ্রিন আমরা পাইছি, কফি কালার আমরা পাইছি, হচ্ছে হোয়াইট কালার আমরা পাইছি, হচ্ছে কলাপাতা কালার আমরা পাইছি, হচ্ছে black colour, navy blue colour আমরা পাইছি, হচ্ছে রেড কালার এবং আকাশি কালার। ঠিক আছে, আমরা এখন একটা কাজ করব, আকাশি কালারটাকে ঢাকবো। আমরা অলরেডি আকাশি কালার ঢাকবো, আমরা প্রমাণ দেখাবো। এটা কিন্তু এমনই এত চমৎকার, মানে আপনাদের আমি বলতে পারবো যেটা খুব সহজে যে আসলে কেমন হলো এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। যাদের অনেক ভালো ভালো বাইক আছে কিন্তু একটা একটা ডাস্ট কভার নেই ভালো মানের, দেখতে পাচ্ছেন চমৎকার এই ডাস্ট কভারটা। রয়্যাল এনফিল্ড বলেন যা বলেন, বাংলাদেশের যত বড় বাইক হোক না কেন বাইকটা পুরোটা ঢেকে গেছে। দেখেন তো কোন বাইক আছে বোঝা যাচ্ছে কিনা। চমৎকার একটি কালার, এবং আমাদের আরও যে কালারগুলো আছে সেই কালারগুলো কিন্তু আপনার অর্ডার করতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়ায় মাত্র ছশো টাকা। এখনই আপনার স্বপ্নের বাইকটার জন্য একটি ভালো মানের উন্নত কাভার কিনুন। আসলে সবাইকে এখনই অর্ডার করে ফেলুন। সবাইকে অনেক বেশি ভালো থাকলো, ধন্যবাদ।